আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো খাঁটি গুড় কিভাবে চিনবেন। আমরা এখন প্রতিনিয়তই ভেজাল খাচ্ছি, অ্যাকুরেট জিনিস পাচ্ছি না, রিয়েল জিনিস পাচ্ছি না। এখন তাই আমাদের খাঁটি গুড় কিভাবে চেনার উপায় চলুন জানা যাক। শীত মানে বাঙালির কাছে পিঠাপুলির খাওয়ার সময়, ঘরে ঘরে তাই চলে পিঠার তৈরি তোড়জোড়। সবচেয়ে বড় সমস্যা হলো ভেজাল গুড়ে ছেয়ে গেছে বাজার। কোনটি আসল কোনটি নকল সেটা চেনা খুবই কঠিন। তাই গুড় কেনার আগে কিছু বিষয় খেয়াল করতে হবে যে খাঁটি গুড়ের কিভাবে চিনব। এগুলো অনুসরণ করলে আপনি এই গুড়টি চিনতে সহজ হবে। চলুন জানা যাক। গন্ধ দিয়ে চেনা। একটি জিনিস মনে রাখবেন, খেজুরের গুড় বা গুড়ের একটা সেন্ট থাকে। আপনি পাশ দিয়ে যাবেন, দেখবেন মোমো একটা শব্দ, মোমো একটা সেন্ট, মনে হচ্ছে যে আপনার নাকের কাছে এসে ভিড়ছে এবং মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। এই জন্য গন্ধ দিয়ে চেনা। গুড় কেনার সময় সবার আগে শুঁকে দেখতে হবে, কারণ খাঁটি খেজুরের গুড়ে স্বতন্ত্র একটি মিষ্টি গন্ধ থাকে যা খুবই প্রাকৃতিক এবং মনোরম। নকল গুড়ের গন্ধ অনেক সময় আপনার কাছে ভিড়বে না বা বোঝা যাবে না। গুড়ের ফেনা। খাঁটি গুড় গরম করলে খুব বেশি ফেনা হবে না, নকল গুড়ের ফেনা অনেক বেশি হতে পারে। রং। গুড় কেনার সময় রঙের দিকটি অবশ্যই খেয়াল রাখবেন। খাঁটি গুড় সাধারণত হালকা বাদামি থেকে গাঢ় বাদামি হয়ে থাকে। যদি গুড় অতিরিক্ত উজ্জ্বল বা খুব বেশি গাঢ় হয় তাহলে তাতে কৃত্রিম রং বা রাসায়নিক মেশানো হতে পারে। খাঁটি গুড়ের টেক্সচার মসৃণ এবং প্রাকৃতিক হবে। নকল গুড়ের এটি চটচটে বা বেশি শক্ত হতে পারে। যে গুড়টি বেশি শক্ত খেজুরের গুড়, মনে করবেন যে ওইটি ভেজাল। তাপমাত্রা পরিবর্তন। খাঁটি গুড় ঠান্ডায় জমে শক্ত হতে পারে, এটি সহজে ভাঙা যাবে। নকল গুড় অতিরিক্ত চটচটে এবং প্লাস্টিকের মতো হতে পারে। স্বাদ পরীক্ষা। স্বাদের কিন্তু একটা বিষয় রয়েছে। প্রয়োজনে কিছুটা গুড় বা পাটালি খেয়ে দেখুন, কারণ আপনি টাকা দিয়ে কিনছেন, এটা যদি খারাপ হয় তাহলে পুরোটা খরচই আপনার একদম জলে যাবে। খাঁটি গুড়ে একটি প্রাকৃতিক মিষ্টান্নতা এবং হালকা খেজুরের স্বাদ থাকবে। যদি গুড় খাওয়ার পর তিক্ত বা অস্বাভাবিক স্বাদ পান তাহলে সেটি খাঁটি নয়।
পানি মিশিয়ে পরীক্ষা। একটু ঝামেলা হলেও কাজটি করে দেখতে পারেন। গুড় একটু পানিতে মিশিয়ে দেখুন, খাঁটি গুড় পানিতে সহজে মিশে যাবে। নিচেই কোনো সাদা বা অস্বচ্ছ পদার্থ জমা হবে না। নকল বা মিশ্রিত গুড়ের ক্ষেত্রে নিচে সাদা কণা বা অমেধ্য পদার্থ জমতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি খাঁটি গুড় কীভাবে চেনার উপায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।